পর্ণা অভিমন্যুকে বিয়ে করার কথা যখন সৃজনের বাবাকে ফোনে জানিয়ে দেয়, সৃজনের বাবা সেই কথা সৃজনকে জানায়। এরপর সৃজন, চয়ন সবাই মিলে প্ল্যান তৈরি করে কিভাবে পর্ণার এই বিয়েটা ভেস্তে দিতে সৃজন সেখানে যাবে। পর্ণা আর অভিমন্যুর বিয়েটা দিতে যে পুরোহিত সাইকেলে করে যেতে থাকে, সৃজনরা দূর থেকে একটা জাল ফেলে তার উপর। সে সাইকেল নিয়ে রাস্তার উপর পড়ে যায়। চয়ন দৌড়ে এসে তাকে চেপে ধরে। সৃজন, অপু, সৃজনের বাবা সবাই আছে সেখানে। চয়ন পুরোহিতকে বলতে থাকে, ড্রিমল্যান্ডে বিয়ে দিতে আমরা যাব, তুমি নও। চয়ন পুরোহিতের মতো পোশাক পরে তৈরি হয়ে আছে আগে থেকেই। তখন অপু আর আরেকটা ছেলে মিলে পুরোহিতকে কোলে তুলে নিয়ে সাইডে সরিয়ে রাখতে যায়, আর সৃজনরা পর্ণার বিয়েতে যাওয়ার প্রস্তুতি নেয়। এরপর দেখা যায় সৃজন পৌঁছে গেছে পর্ণার কাছে। পর্ণাকে বউ সাজানোর জন্য যখন একজন হার পরাতে থাকে, সৃজন পিছন থেকে তাকে বলে, ছেড়ে দাও, আমি পরাচ্ছি। সৃজন পর্ণার পিছনে বসে যেই পর্ণার হারটা পরাতে যাবে, পর্ণা অবাক হয়ে আয়নার দিকে তাকিয়ে থাকে। সৃজন এভাবে আবার তার সামনে চলে আসবে পর্ণা ভাবতেই পারেনি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর প্রতিদিন সবার আগে সকল ধারাবাহিকের সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।